So hey guys, welcome back to my new video. তো আজকের ভিডিও ঠিক এখান থেকে শুরু করছি। তো আমি রোহিত, তোমরা দেখছো Traveller Rohit ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওটা বেসিক্যালি হতে চলেছে Yonex badminton র্যাকেটের উপরে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই ফেলেছো। সো পুরো ভিডিওটা শুরু করা যাক। badminton টি হচ্ছে ইয়োনেক্সের, আর model number Yonex brand owner ইয়োনেক্সেরই এটা মডেল। এই মডেলটির নাম হলো Yonex Astrox Attack 9। এই মডেলটি খুবই ভালো, তোমাদের দেখাচ্ছি। হোয়াইট কালারের মধ্যে এসেছে।
র্যাকেটটার ওয়েট 80 গ্রাম এর মধ্যে, কিন্তু আমার মনে হচ্ছে 80 গ্রামের কমই আছে, 77-78 গ্রামের মধ্যে রয়েছে র্যাকেটটি। আর সুপার ক্যাপ ওই যেখানে গ্রিপ ধরার আগে একটু লাগানো আছে, মানে বাঁ হাতটা যেখানে ধরে রেখে দিয়েছি আমি। আর কার্বন গ্রাফাইট র্যাকেট। আর এই র্যাকেটে স্ট্রিং করালে আরও সাউন্ড বেটার আসবে, টাং টাং যে সাউন্ডটি হয়, একদম লাইট ওয়েট। র্যাকেটটা দেখতেও সুন্দর এবং এর 5টা ভ্যারাইটিস আছে কালারের, 5-7টা মতো। ফ্লিপকার্টে দেখছিলাম 5-7টা মতো আছে, কিন্তু এখন এর দামটা এখন বেড়েছে। আমি যখন কিনেছিলাম তখন দাম ছিল 1266 টাকা টোটাল, কিন্তু এখন দাম আছে 1500 আপ। তো তোমরা চাইলে বাই করতে পারো, খুব ফ্লেক্সিবল র্যাকেট।
টানটা অনেকটাই। এখানে স্ট্রিং করাতে পারো তোমরা 32 LBS এখানে লেখা আছে, বাট আমি রেকমেন্ড করবো এটাই 23-4 LBS ঠিক আছে, ওর বেশি গেলে নেট কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এর বাজেটটা ঠিক আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে 1300 টাকার মধ্যে। তোমরা আরও কম টাকার মধ্যেও পেয়ে যেতে পারো, কখনো আপ কখনো ডাউন হতে পারে। ফ্লিপকার্টে অফার টফার থাকে তো। এখানে খুব ফ্লেক্সিবল, এই যে খুব ফ্লেক্সিবল র্যাকেট Yonex Astrox 9। এর সাথে একটি ওয়াটারপ্রুফ ব্যাগও পেয়ে যাবেন। এখানে MRP দেওয়া রয়েছে 2690 টাকা, কিন্তু আমি এটা বাই করেছি হলো 1266 টাকা সামথিং।
খুব ভালো র্যাকেট, তোমরা চাইলে বাই করতে পারো। Thanks for watching.